সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম পুনের Rajiv Gandhi Zoological Park. গোটা জু ঘুরতে ঘুরতে মহিরু এক মিনিটের জন্য ওর রেডিও বন্ধ করেনি, বকবক করতেই গেছে করতেই গেছে। আর আমাদের বাড়ি থেকে জু পৌঁছতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। আমরা ওলা ক্যাব নিয়ে খুব সকাল সকাল 9টার মধ্যেই পৌঁছে গেছিলাম জুয়ে। প্ল্যানটা হয়েছিল খুব সার্টেন, উইকডেজের মধ্যেই ছিল, তাই শনি রবিবারের ভিড়টা আমরা একেবারেই পাইনি। ফাঁকায় ফাঁকায় পুরো জুটা পায়ে হেঁটে ঘুরে দেখেছি। জুয়ে ঢুকার মুখেই মহিরুহু শুনিয়ে দিচ্ছে কি রুলস আর রেগুলেশন ফলো করতে।
Obey the zoo rules. Please take care of your children and belongings. Carry your eatables in cloth or paper bags. Plastic is banned in the zoo.
Pune জুয়ের একটা মজার জিনিস হলো, ঢুকতে না ঢুকতেই রয়েছে বাঁদর। 4-5টা বাঁদরকে আমরা দেখলাম ছুটোছুটি লাফালাফি করতে করতে খাঁচার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তবে এই পার্কের মেন অ্যাট্রাকশন হচ্ছে স্নেক পার্ক, মানে অজস্র সাপ একেবারে এঁকে বেঁকে এদিক থেকে ওদিক, কেউ গুটিয়ে শুয়ে আছে, কেউ বা ওত পেতে বসে আছে বা দর্শকের দিকে তাকিয়ে আছে। দারুণ দারুণ মজা লেগেছিল। এই যে হলুদ রঙের সরু সাপটাকে দেখছেন, চেরা জিভ নিয়ে এগিয়ে আসছে, এই স্নেকটার নাম সম্ভবত ছিল র্যাট স্নেক। চলুন দেখে নিই পরের সাপগুলোকে। একটি জলাশয়ের মধ্যে 5-6টা সিঙ্গাপুর টার্টেল কিলবিল কিলবিল করে খেলাধুলা করে বেড়াচ্ছিল।
কি লেখা আছে এখানে ভিতরে?
খাঁচার সামনে ঝোলানো সাইনবোর্ডগুলো মহিরুহু একটাও ছাড়েনি, সব কটা ঘুরে ঘুরে পড়েছে। আসলে এই জন্তু জানোয়ারগুলোকে দেখে ওর ভীষণ এদের পেট হিসেবে পোষ্য বানাতে ইচ্ছা করছিল। আর তার সঙ্গে আমাদের বায়নাও করেছিল, আমাদের কাছে ভীষণ ভীষণ চেয়েছিল, আবদার করেছিল জানে এগুলোর একটাকে অন্তত ঘরে নিয়ে আসে।
Inlet. The head is flattened and had a distinct triangular shape. They mostly feed on rats and other small mammals. They are found throughout India except Kashmir. Their habitat is mostly farmlands and grasslands.
সাপের পরিচয়টা তো মহিরুহু দিয়েই দিল। উফ, এই সাপটাকে দেখে গায়ের মধ্যে ভীষণ রিরি করছিল। বেশ একটা পাতকুয়োর মতো জায়গা করে তার নিচে জলের মধ্যে সাপগুলোকে ছেড়ে রাখা ছিল। পিঠের ওপর রকমারি তারা। হ্যাঁ, এটাই হচ্ছে ইন্ডিয়া স্টারব্যাক টার্টলস।
India starback.
ওরে বাবা, আমরা এইসব কি দেখছি? দুটো ঘড়িয়াল একেবারে স্ট্যাচুর মতন শুয়ে রয়েছে ব্যাম্বু জঙ্গলের মধ্যে।
Flapshell Turtle. The carapace above is olive brown and plastron below is yellow or white. Their digits are fully webbed. They are widely distributed in the Indian subcontinent. They prefer to lie underneath the mud and snap at passing prey. They mostly feed on water plants, frogs, fishes and snails. এবার ফিশটা খেয়ে নিবে। They feed on fish. জানিস? They feed on fish. এবার ফিশটা খেয়ে নিবে, খেয়ে নেবে ফিশটাকে, জানিস? ওই তো আরেকটা, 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 আরেকটা। Another one. জলের মধ্যে যাও, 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 জলের মধ্যে যাও। ওই তো জলের মধ্যে যাচ্ছে, ওই তো জলের মধ্যে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ, এখানে। On its hood, which is visible only when the hood is spread.
এখন আমরা চলে এসেছি Dangerous কোবরার ডেরায়।
Female cobras stay with the eggs until they hatch. ওই দেখ কি চোখ, কি চোখ রে বাবা, স্নেকের মতন চোখ একটা এখানে, স্নেকের মতন একটা চোখ। Spectacle cobra, spectacle cobra, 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 spectacle cobra.
অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে। না, আম খাবার ইচ্ছা আমার একেবারেই হয়নি। মনে হচ্ছিল প্রাণটা এক্ষুনি হাতে চলে আসবে। একেবারে পাইথন অজগরকে সামনে দেখে আমার সে কী অবস্থা। কিন্তু মহিরুহ ভয়ে হোক, উত্তেজনায় হোক, আনন্দে হোক, খুশিতে হোক, কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। তাই আপনারাও চুপিসারে দেখতে থাকুন ভিডিও।
ওই তো এখানে মুখ আছে বাবা, এখানে মুখ। আমাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমাকে। কি মুখ রে বাবা, আমাকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর চোখটা দেখো রে বাবা, চোখটা।
সাপের জায়গা থেকে বেরিয়ে যতটা মনটা আনন্দে ভরপুর হয়ে উঠেছিল, পাখির জায়গায় এসে ততটাই আমরা নিরাশ হয়েছিলাম। পাখির খাঁচার মধ্যে একটাও পাখি নেই, দু একটা ঈগল, ঈগলের ছানাপোনা আর দু একটা ময়ূর রয়েছে। তাই আমরাই ছবি তুলেছি, সেলফি তুলেছি আর গল্প করেছি।
And the pahad, it's a, and look.
সঙ্গে যদি পুনে জুয়ের তুলনা করা যায়, তবে একটা কথা অবশ্য বলবো, কলকাতার তুলনায় পুনের চিড়িয়াখানার জায়গাটা বিশাল বড়, কিন্তু সেই তুলনায় জন্তু জানোয়ার খুবই কম। তবে সাপের জায়গাটা এক্সক্লুসিভ, ওটাই মেন অ্যাট্রাকশন, বাকিগুলো সো সো। মানে কলকাতার চিড়িয়াখানার মতন অত জন্তু জানোয়ার নেই, কিন্তু ঘুরতে যাওয়ার পক্ষে, হাঁটার পক্ষে, পাহাড়ে চড়ার পক্ষে জায়গাটা অসাধারণ। তার সঙ্গে অনেক অনেক গাছ ছিল, তাই একটা ঠান্ডা আমেজ তো ছিলই।
পুরো জুটা পায়ে হেঁটে ঘোরা অসম্ভব, তাই ব্যাটারি গাড়িরও ব্যবস্থা আছে, কিন্তু আমরা সেটা নিইনি। আমরা তিনজনে পায়ে হেঁটে কখনো বটের জঙ্গল, কখনো বাঁশের জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে মজা করেছি।
ট্রিজ খাচ্ছে, tree. He's eating trees.
আর ওই দেখুন চলে এসছে ভালুর ডেরা। ভালুটাকে দেখে বেশ মায়াই লাগছিল, কারণ ওর মুখের মধ্যে কি একটা যেন ঢুকে গেছিল আর সে আপ্রাণ চেষ্টা করে চলেছিল সেটাকে বের করার জন্য।
কি একটা খাচ্ছে। India, beer earlier used as a performing beer on the streets.
নিরামিষ থেকে এবার আমিষের আস্তানায় চলুন দেখে নেওয়া যাক leopard, the royal Bengal tiger. প্রথমে মনে হচ্ছিল ইনি দেখা দেবেনই না, কিন্তু এমন ক্যাটওয়াক করেছেন আমাদের পয়সা একেবারে ওসুল হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক। রাজা যখন হাঁটে তখন দুপাশ থেকে আবর্জনাও সরে যায়। দেখুন গাছের পাতাগুলো সরিয়ে গিয়ে তার চলার কেমন একটা উপযুক্ত রাস্তা তৈরি হয়েছে, আর সেই পথ ধরেই তিনি হেঁটে চলেছেন।
Oh my God, how did he came here? What will he do now? What will he do now? What will he do? What will he do? What will he do now? Oh my God. Oh my God. Oh.
এমন বড় মাপের বিরাট চেহারার রয়্যাল বেঙ্গল আমি এর আগে দেখিনি। মানে চিড়িয়াখানার বাঘগুলো তো বেশ নিস্তেজ থাকে আর কেমন একটা যেন মন মরা, কিন্তু ইনি জঙ্গলের মধ্যে রয়ে মানে পুরো রিয়েল জঙ্গলের ফ্লেভারটা পাচ্ছেন বলেই হয়তো ওনার স্বাস্থ্য এতটাই ভালো, আর খাওয়া দাওয়া তো খুব ভালোই হয়। পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী এই অ্যান্টিলোপ ডিয়ার। এদের দেখলে মনটা চঞ্চল হয়ে ওঠে, আনন্দে ভরপুর হয়ে ওঠে, মনে হয় খুশিতে গান গাই, এদের সাথে খেলে বেড়াই, নেচে বেড়াই, আরও কত কি যে করি। মানে মন খুলে প্রাণ খুলে সাথে থাকার প্রাণী হলো অ্যান্টিলোপ। পরিবার পরিজন নিয়ে খেলে ধুলে কি সুন্দর বেড়াচ্ছে। আহা, মানুষ যদি এরকম মিলে ঝুলে হিংসা ছেড়ে পাশাপাশি কাছাকাছি থাকতে পারতো। আমাদের প্রাণীদের দেখে কত কি যে শেখার আছে আমরা নিজেরাই জানি না।
মেল আর ফিমেল ভালোবাসা করছে।
কঠিন কথা হলেও বাচ্চারা কত সহজভাবে বলে থাকে। এই ছিল আমাদের পুনে জুয়ের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।
এলিফ্যান্টটা এখানে যা।